নিয়ে নিয়েছি পাস্তা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি কড়াইতে সর্ষের তেল, তার মধ্যে একটু পেঁয়াজ কুচি ভাজা ভাজা করার পর দিয়ে দেবো পাস্তা। পাস্তা দেওয়ার পর একটু নাড়তে চাড়তে হবে, তারপরে একটু জল দিতে হবে, তারপরে আবার নাড়তে চাড়তে হবে, তারপরে গ্রেট করে রাখা চিজ দিয়ে দিতে হবে। কিপটেমো করলে চলবে না। বরের সাথে ঝগড়া হলে যেমন চোখের জল ফেলো ভরে ভরে, তেমনি ভরে ভরে চিজ দিয়ে ফেলতে হবে, একদম ভালো করে চিজ দিয়ে ফেলতে হবে। তারপরে একটুখানি ঢাকা দিয়ে রাখতে হবে, ঢাকা দিয়ে রাখলে ভালো হয়। ঢাকা দিয়ে রেখে 2 মিনিট পর দেখবে চিজ একদম গলে গেছে। এরপরে আর কি সার্ভ করে নিতে হবে। এতে ঝাল দেওয়া নেই খুব একটা। এটা ছোটরাও ট্রাই করতে পারো, বড়রাও ট্রাই করতে পারো। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আমি এটা শেষ করতে লাগে, তোমরা ততক্ষণে একটা লাইক কমেন্ট করে এসো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এসো। হয়েছে
হ্যালো,
বল,
ভালো আছে।
শুধু ভালো হয়েছে?
হুম।
কি বলতো এটা?
এটা cheese pasta.
Cheese pasta. চলো রিভিউ তো দিয়েই দিল।